বন্ধুরা, বর্তমানে বারুদের গন্ধ যেন পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করছে। ইরান ইসরায়েল যুদ্ধ যেন পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। ইতিহাসে এই প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক মিসাইল সক্ষমতা দেখিয়েছে ইরান। ইরানের মিসাইল হামলায় কেঁপে উঠেছে পুরো ইসরায়েল। ইসরায়েল যেন এক টুকরো গাজায় পরিণত হয়েছে। যখন ইসরায়েল দেখল তাদের একার পক্ষে ইরানের সাথে যুদ্ধ করে জয়লাভ করা সম্ভব নয়, তখন তারা দ্বারস্থ হল মার্কিন যুক্তরাষ্ট্রের এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশে মার্কিন বিমান বাহিনী তাদের হাতে থাকা বি টু স্পিরিট বোম্বারের সাহায্যে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বিমান হামলা চালায়। এর ফলে এক নতুন সংকটের মধ্য দিয়ে যায় ইরান। এরপর থেকে ইরানিরা বুঝতে পারে তাদের পারমাণবিক বোমা তৈরি করা ছাড়া উপায় নেই। ফলে বর্তমানে ইরানের জনগণ প্রচণ্ড চাপ দিচ্ছে ইরান সরকারকে, যেন ইরানও পরমাণু বোমা তৈরি করে। কারণ সাধারণ ইরানিরাও বুঝে গেছে যে তাদের হাতে পরমাণু বোমা না থাকায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাদের উপরে হামলা চালিয়েছে। ইরান কবে নাগাদ পরমাণু বোমা তৈরি করবে এবং ইরান চাইলে মোট কতটি পরমাণু বোমা তৈরি করতে পারবে এবং ইরান পরমাণু বোমা তৈরি করে ফেললে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কেন প্রচণ্ড চাপে থাকবে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক গবেষণাগার স্থাপনা হল ফোরদো। আর ফোরদো হল ইরানের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক স্থাপনা। এটি পাহাড়ের গভীরে এমনভাবে অবস্থিত যে এটি সাধারণ কোনো বোমার সাহায্যে ধ্বংস করা সম্ভব নয়। এমনকি ইসরায়েলের হাতেও এটি ধ্বংস করার মতো কোনো অস্ত্র ছিল না। অবশেষে ইসরায়েল দ্বারস্থ হয় মার্কিন যুক্তরাষ্ট্রের এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেটি ধ্বংসের অনুমতি দেয় তাদের বিমান বাহিনীকে। এবং স্বয়ং মার্কিন প্রেসিডেন্টের আদেশে সাতটি বি টু স্পিরিট বোম্বার আমেরিকার আকাশ থেকে উড়ে আসে ইরানের আকাশে। তারপর সে বিমান থেকে জিবিইউ ফিফটি সেভেন নামক বারোটি বাংকার ব্লাস্টার বোমা ফেলা হয় এই ফোরদো পারমাণবিক স্থাপনায়। এখানে বোমা হামলা হবার পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই দাবি করে যে ফোরদো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং ইরানের পরমাণু গবেষণাগার পুরোপুরি শেষ। এখন ইরান আর পরমাণু বোমা তৈরি করতে পারবে না। কিন্তু ঠিক তারপরেই আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআইয়ের তথ্য অনুসারে নতুন আরেকটি রিপোর্ট সকলের সামনে আসে, আর সেটি হলো সেখানে বোমা হামলা করার আগের দিন ইরান বুঝতে পারে যে আমেরিকা সেখানে হামলা করতে পারে, আর এ কারণেই ফোরদো থেকে চারশো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম দূরে সরিয়ে নিয়ে যায় আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। ইরানের রাষ্ট্রীয়ত টেলিভিশনে এক সংবাদ সম্মেলনে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ক্রপস জানায় যে তারা মূলত ইউরেনিয়াম সরিয়ে নিয়েছে এবং আমেরিকার সে হামলায় ইরানের হাতে থাকা সেই চারশো কেজি ইউরেনিয়ামের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সেগুলো আগে সরিয়ে নিয়েছে ইরান। তবে বর্তমানে সেই সুরক্ষিত ইউরেনিয়ামগুলো কোন জায়গায় রয়েছে সে সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি।
বর্তমানে ইরানের কাছে যে চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে সেগুলো প্রায় ষাট শতাংশ হারে সমৃদ্ধ, অর্থাৎ এগুলো ষাট শতাংশ হারে পরিশোধিত এবং এই ইউরেনিয়ামের সাহায্যে মোট বারোটির মতো পরমাণু বোমা তৈরি করা সম্ভব। আপনারা হয়তো জানেন যে সেন্ট্রিফিউজের মাধ্যমে মূলত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা হয়। ইরানের ফোরদোতে হামলার আগেই কিন্তু ইরান বুঝতে পেরেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে হামলা করতে পারে, আর এ কারণেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সেন্ট্রিফিউজ সহ যেসব যন্ত্রপাতি ইরানের দরকার সেগুলোকে খুলে নিয়ে গিয়েছিল ইরান। ফলে বর্তমানে ইরানের হাতে সেসব ইউরেনিয়াম সুরক্ষিত রয়েছে এবং সেগুলো নব্বই শতাংশ হারে পরিশোধিত হলেই সেগুলো দিয়ে পরমাণু বোমা তৈরি করা সম্ভব। মোটামুটি নব্বই শতাংশ হারে পরিশোধিত হলেই ইউরেনিয়ামের সাহায্যে পরমাণু বোমা তৈরি করা যায়। বিভিন্ন মিডিয়ার রিপোর্ট অনুসারে জানা যাচ্ছে যে ইরান হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই পরমাণু পরীক্ষা চালাবে। রয়টার্সের এক প্রতিবেদন অনুসারে চলতি মাসের শুরুর দিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলার পর দেশটিতে সরকারের প্রতি পারমাণবিক বোমা তৈরির দাবি ক্রমাগত বাড়ছে। রয়টার্সের এক সাংবাদিক আল জাজিরাকে বলেন, জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ যখন জানায় যে ইরান পারমাণবিক চুক্তির আওতায় তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, এর পরদিনই ইসরায়েল দেশটির ওপর হামলা চালায়, যা ইরানিদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। রয়টার্সের সে সাংবাদিক আরও বলেন যে আমি তেহরানে সাধারণ জনগণের ভিতরে থেকে ইসলামী প্রজাতন্ত্রের কাছে পারমাণবিক বোমা তৈরির দাবির আওয়াজ ক্রমশ জোরালো হতে শুনেছি। তিনি উল্লেখ করেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি ফতোয়ার মাধ্যমে পারমাণবিক অস্ত্র নির্মাণকে হারাম বা ইসলামী নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। দুই হাজারের দশকের শুরুর দিকে তিনি পরমাণু অস্ত্র তৈরির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এখনও সে সিদ্ধান্তই চূড়ান্ত। তবে সেই সাংবাদিক আরও বলেন, তবুও দেশের নিরাপত্তা রক্ষায় ইসলামী প্রজাতন্ত্র যেন পারমাণবিক বোমা তৈরি করে এমন দাবিতে জনগণের সংখ্যা বিপরীতে বাড়ছে। এমনকি অনেক ইরানিরা রাস্তায় নেমে আন্দোলন করছে যে ইরান যেন পরমাণু বোমা তৈরি করে। ফলে ইরানের সামরিক বাহিনী আইআরজিসি জানিয়েছে যে তারা দ্রুতই পরমাণু কর্মসূচি আবারও চালু করবে এবং কয়েক মাসের মধ্যেই পরমাণু পরীক্ষা চালাবে ইরান। এর মধ্য দিয়ে ইরান হবে মধ্যপ্রাচ্যের নতুন পরাশক্তি। ইতোমধ্যেই ইরানের সামরিক শক্তির কাছে কোনো দেশই টিকতে পারছে না। ছোটোখাটো মিসাইল থেকে শুরু করে ড্রোন, এমনকি সাবমেরিন সব কিছু কিন্তু ইরান নিজ দেশে উৎপাদন করতে সক্ষম। মধ্যপ্রাচ্যের আর কোনো দেশই সব কিছু নিজ দেশে উৎপাদন করতে সক্ষম নয়। কোয়ালিটি যেমনই হোক, তারপরও ইরান কিন্তু নিজেদের অস্ত্র নিজেরাই তৈরি করতে সক্ষম। ফলে যুদ্ধের সময় ইরান একাই কিন্তু তাদের সাপ্লাই চেইন ঠিক রাখতে পারবে অন্য কোনো দেশের সহায়তা ছাড়াই। যেমনটা গত বারো দিন কিন্তু ইরান নিজস্ব শক্তি দিয়ে লড়েছে ইসরায়েলের বিরুদ্ধে, যেখানে ইসরায়েলকে সমর্থন করছিল মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন থেকে শুরু করে জার্মানির মতো দেশ। সেখানে বিপরীতে ইরান ছিল একা। ইরানকে মধ্যপ্রাচ্যের কোনো মুসলিম দেশও কিন্তু সহায়তা করেনি। এমনকি রাশিয়া, চীন খুবই কম পরিমাণে সহায়তা করেছিল ইরানকে। ইরান একাই কিন্তু দীর্ঘ বারো দিন লড়াই করেছে ইসরায়েলের বিরুদ্ধে এবং এই যুদ্ধের মাধ্যমে ইরানের সক্ষমতা দেখল বিশ্ববাসী। ইরান কিভাবে পুরো ইসরায়েলকে গাজার মতো অবস্থা করে দিয়েছে তা আঙুল দিয়ে দেখিয়ে দিল আরব বিশ্বকে।
এরপর আবার চীনের কাছ থেকে জে টেন সি অত্যাধুনিক ফাইটার জেট ক্রয় করতে চলেছে ইরান। আপনারা হয়তো জানেন যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যাপক দুর্বল এবং তাদের বিমান বাহিনীও কিন্তু ব্যাপক দুর্বল। আর এ কারণে এবার চীনের কাছ থেকে J ten C fighter jet ক্রয় করতে চলেছে ইরান। ইরান প্রায় একশোটির মতো J ten C fighter jet ক্রয় করতে চলেছে, যেগুলো ইরানের বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পরে ইরান হবে মধ্যপ্রাচ্যের অন্যরকম একটি পরাশক্তি। ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের হাতে থাকা জে টেন সিগুলো ব্যাপক পারফরম্যান্স দেখিয়েছে। পাকিস্তানের হাতে থাকা জে টেন সির মাধ্যমে পাকিস্তান কিন্তু ভারতের রাফেলকে পর্যন্ত শুটডাউন করে দিয়েছিল। ফলে ইরানের কনফিডেন্স আরও বেড়েছে। এ কারণে চীনের কাছ থেকে J ten C fighter jet ক্রয় করতে চলেছে ইরান। আপনাদেরকে বলে রাখি যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বেশ কয়েকবার চীন সফর করেছে এবং তাকে বেশ কয়েকবার J ten C fighter jet ঘুরে দেখতেও দেখা গিয়েছে। এমনকি ইরানের প্রতিরক্ষা মন্ত্রীও বেশ কয়েকবার চীন সফরে এসেছিল এবং সেও কিন্তু এই জে টেন সি নিয়ে আলোচনা করেছে। ফলে এক প্রকার চূড়ান্ত যে চীনের জে টেন সি হতে চলেছে ইরানের বিমান বাহিনীর প্রধান অস্ত্র। একদিকে ইরানের পরমাণু পরীক্ষা, অন্যদিকে চীনের কাছ থেকে জে টেন সির মতো ভয়ঙ্কর ফাইটার জেট ক্রয় করা। প্রায় শতাধিক J ten C fighter jet ক্রয় করতে চলেছে ইরান। সব কিছু মিলিয়ে বলা যায় যে মধ্যপ্রাচ্যের এক নতুন পরাশক্তি হিসাবে আবির্ভাব ঘটতে চলেছে ইরানের। একদিকে ইরানের বিমান বাহিনী হচ্ছে শক্তিশালী, ফলে ইরানের আকাশ হবে আরও বেশি সুরক্ষিত। দ্বিতীয়ত, পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে গড়ে উঠছে ইরান। সব কিছু মিলিয়ে বলা যায় যে ইরান হতে চলেছে মধ্যপ্রাচ্যের নতুন পরাশক্তি। এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ইরান ও মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।